এই কুরাইশরা যেন ইবাদত করে এই ঘরের মালিকের। এই কথা বলার আরেকটা কারণ হইল, তখনকার সময়ে কুরাইশরা এই কাবা ঘরের তওয়াফ করত, এই কাবা ঘরকে পুঞ্জি বানাইয়া ব্যবসা করত, এই কাবা ঘরের ভিতর মূর্তি ঢুকাইয়া পূজা করত। এই কারণে তাদের শিরকি আকীদা ছিল। এই কারণে আল্লাহ তাআলা এইখানে কাবা ঘরের রবের শব্দ বলিয়া আল্লাহ তাআলা জানাইয়া দিলেন নবীজি, তারা যেন কাবা ঘরের পূজা না করে, অর্থাৎ কাবা ঘরের রবের যেন তারা পূজা করে। এরপরের আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে জানাইলেন, ওগো নবীজি, আপনি এই কুরাইশদেরকে জানাইয়া দেন, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী, যিনি আতআমাহুম, তাদেরকে খাদ্য দিয়েছে। কি দিয়েছে? আপনাদেরকে সহজভাবে বোঝাই, কাবা ঘরের যে অঞ্চলটা আরবের মাটি, এটা হলো মরুভূমি। কে? মরুভূমি। এইখানে কোনো ফসল হয় না। কি হয় না? ফসল হয় না। এখানে যেহেতু এইখানে কোনো ফসল হয় না, সুতরাং যেই দেশে ফসল হয় না ওই দেশে খাদ্যের অভাব থাকে, তাই না? যেই দেশে কোনো ফসল হয় না ওই দেশেই যেহেতু খাদ্যের অভাব থাকে, সুতরাং সৌদির মানুষরা, ওই কুরাইশের লোকেরা কি না খায়া মরছে? না খায়া রইছে? না খায়া থাকে? তারা আমাদের চাইতে কম খা। আল্লাহ তাআলা কয়, স্মরণ করায় দিতেছে, আল্লাযী, যিনি আতআমাহুম, তাদেরকে খাদ্য দিয়েছে, মিন জু, মিন হতে, জু ক্ষুদাই, অর্থাৎ আল্লাযী আতআমাহুম মিন জু, যিনি তাদের ক্ষুদাই খাদ্য দিয়েছেন, ক্ষুধার সময় খাবার দিয়েছেন। ওয়া আমানাহুম, ওয়া আমানাহুম, এবং তাদেরকে হেফাজত করেছেন, তাদেরকে নিরাপত্তা দিয়েছেন। মিন হতে খৌফ, ভয়, মিন খৌফ অর্থাৎ ভয় থেকে। কেমন নিরাপত্তা? ওই যে বললাম, তারা যখন সফরে যাইত, যখন ব্যবসার কাজে যাইত, ওই ডাকাত দলেরা আক্রমণ করত ঠিক, কিন্তু তাদের ভয়ে আবার পিছপা হয়ে যাইত, তাদেরকে ধরতো না। অন্য অন্য মুসাফিররা, অন্য অন্য কাফেলারা, তারা এক বছর যদি ব্যবসা করত, আরেক বছর ব্যবসা করতে যায় আর জীবিত ফিরতে পারতো না, তাদেরকে কতল কইরা তাদের মাল লুণ্ঠন কইরা নিয়ে নিত। কিন্তু এই কুরাইশদেরকে আল্লাহ তাআলা তারা যখন ব্যবসা করতে যাইতেন, তারা যখন সফরে বাহির হইতেন, তারা যখন ভ্রমণ করতেন, তারা যখন বাণিজ্য করতে ইয়ামানে এবং শামে যাইতেন, তখন আল্লাহ তাআলা তাদেরকে নিরাপত্তা দিতেন। কি নিরাপত্তা? আল্লাহ তাআলা স্মরণ করায় দিলেন, ও কুরাইশবাসী, তোমরা যখন সফরে যাও, তোমাদের লোকেরাও যখন সফরে যায়, তারা জীবিত ফিরতে পারে না, কারণ তারা কাবার রক্ষণাবেক্ষণ করে না, তারা কাবার মুতাওয়াল্লি হিসেবে দায়িত্ব পালন করে না। যেহেতু কুরাইশ বংশের উপরে কাবার রক্ষণাবেক্ষণের দায়িত্ব, যখন তোমরা ওই সফর করতে যাও, যখন তোমরা ব্যবসা করতে যাও, ডাকাতরা যখন তোমাদের উপর আক্রমণ করে, তখন তারা তোমাদেরকে ভয় পায়। তোমাদের দোয়ার বরকতে যেহেতু হস্তি বাহিনীকে আল্লাহ ধ্বংস করেছে, সুতরাং তারাও আক্রমণ করে না যদি তোমরা বদদোয়া দাও আর তাগরে ধ্বংস করে দেয়। এটা কার পক্ষ থেকে হয়েছে? আল্লাহর পক্ষ থেকে।